আমি আপনাদেরকে একটা কোশ্চেন করতে চাই যে আমরা যদি ক্যারিয়ারের অর্থটা ধরি কোন একটা জার্নি বা রেস, তো জার্নি বা রেসের একটা স্টার্টিং পয়েন্ট থাকে এবং একটা এন্ডিং পয়েন্ট থাকে। এখন কে কে বলতে পারবেন যে আসলে আমাদের এই স্টার্টিং পয়েন্টটা কোথায়? দেখি, হ্যাঁ একজন বলেন দেখি। হ্যাঁ বলুন। জন্ম থেকে। ওকে, এটার সাথে কারো ডিফার আছে, দ্বিমত আছে? সবাই একমত, জন্ম থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট। আমরা যদি একটু ইসলামিক পার্সপেক্টিভ থেকে দেখি, তাহলে আল্লাহ তাআলা যেটা বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা আলমে আরোহাতে রুহের জগতে আমাদের রুহগুলোকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে তিনি বলেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সকলে সেখানে বলেছিলাম যে বালা, অবশ্যই আপনি আমাদের রব। আমরা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিয়েছি। এখন রব হিসেবে যখন স্বীকৃতি দিচ্ছি, তার বিপরীত পাশে যে শব্দটা সেটা হচ্ছে আব্দ বা গোলাম, অর্থাৎ গোলামিত্ব, আত্মসমর্পণকারী। যেটা আমরা যদি মুসলিম বলি, মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আসলামতু লিরব্বিল আলামিন, আমি আমার রবের কাছে আত্মসমর্পণ করলাম। এখন আরেকটা কোশ্চেন আপনাদেরকে করি, সেটা হলো যে এই পৃথিবীতে কি আমরা নিজের ইচ্ছায় এসেছি নাকি অন্য কারো ইচ্ছায় এসেছি? বলুন, নিজের ইচ্ছায় কে কে আসছেন এই দুনিয়াতে? আচ্ছা, বিষয়টা খুব কমপ্লেক্স মনে হয় না? আমরা কেউই আসলে নিজের ইচ্ছে পৃথিবীতে আসি নাই, তাহলে কার ইচ্ছে আসলাম এই পৃথিবীতে? সন্দেহ আছে? সন্দেহ নাই। তাহলে আল্লাহ তাআলার ইচ্ছে যদি আমরা পৃথিবীতে এসে থাকি, তাহলে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে কি নেই? আছে। এখন এই উদ্দেশ্যটা কে বলতে পারবেন যে আসলে আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন দুনিয়ায়? হ্যাঁ শুনি একজন। একমাত্র তার ইবাদত করার জন্য। আর কে বলবেন? পরীক্ষার জন্য। আর কালকে নাকি আপনাদের পরীক্ষা আছে অনেকের। আল্লাহ, যদি কোনো কারণে কারো রেজাল্ট খারাপ হয়, দায়ভার তো শিবিরের উপর চলে আসবে। আর এই জায়গায় সবচেয়ে বেশি দায়ভার নিতে হবে আমাদের বিপি এবং জিএসকে। তো ঠিক আছে, আমি সংক্ষেপে শেষ করছি। তাহলে দেখুন, আল্লাহ তাআলা যদি তার ইচ্ছে আমাদেরকে পাঠিয়ে থাকে, নিঃসন্দেহে পৃথিবীতে আমরা যত ইনভেনশন আছে, যত আবিষ্কার দেখি, প্রত্যেক আবিষ্কারক যাই তৈরি করে না কেন, সেটার একটা উদ্দেশ্য অবশ্যই থাকে। তাহলে আল্লাহ তাআলার অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে আমরা বেসিক কয়েকটা উদ্দেশ্য দেখতে পারি যে আল্লাহ তাআলা যেটা কোরআনে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। এখন এই ইবাদতের সংজ্ঞা অনেক ব্যাপ্তিময় একটা বিষয়, অনেক বড় একটা বিষয়। এটাকে যদি আমরা এক লাইনে নিয়ে আসি, সেটাও কোরআনে আল্লাহ তাআলা বলছে, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের কাছে যা উপস্থাপন করছে সেটা তোমরা গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যে কাজগুলো থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। এখন দেখুন, আমরা যদি আল্লাহর গোলামি করি তাহলে এটা উপকারটা কার? আল্লাহর না আমাদের? আমাদের। আর আমরা যদি আল্লাহর গোলামি না করি তাহলে ক্ষতিটা কার?
আমাদের। এক্ষেত্রে সূরা রহমান একটা আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ইয়া মা'শাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। যে হে মানুষ এবং জিন জাতি, তোমাকে সৃষ্টি করা হয়েছে আমার গোলামি করার জন্য। এখন আমার এই পৃথিবীর ব্যবস্থাপনা, আমার এই সিস্টেম, আমি তোমাকে যে ম্যানুয়াল দিচ্ছি, যে নির্দেশনা দিচ্ছি, সেটা যদি তোমার ভালো না লাগে ফাংফুজু, তুমি বের হয়ে যাও। এরপর আল্লাহ বলছে লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তুমি বের হয়ে কোথায় যাবা? এই পৃথিবীতে যদি আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয়, আপনি তো চিটাগং গিয়ে ভর্তি হবেন, চিটাগং থেকে বের করে দিলে রাজশাহী ভর্তি হবেন, বাংলাদেশ থেকে বের করে দিলে ইন্ডিয়া অথবা অন্য কোথাও যাবেন। কিন্তু আল্লাহর রাজত্ব থেকে বের হয়ে কোথায় যাবেন? পৃথিবী থেকে ছেড়ে দিয়ে যদি আপনি চাঁদে যান, চাঁদটা কার? সন্দেহ আছে? আপনি মঙ্গল গ্রহে বলবেন যে আমি মঙ্গল গ্রহে চলে যাব, এই ব্যবসা বাণিজ্য ভালো লাগে না, এত উদ্যোক্তা এগুলো সব বাদ, এত পড়াশোনা। মাঝখানে আপনারা ডাকসু ইলেকশনের সময় সম্ভবত সাদিক কায়েম ভাইকে একদম বলতেছেন যে বিজনেস স্ট্র্যাটেজি এত পড়াশোনা একটু কমানোর সুযোগ আছে কিনা, ভিডিওটা দেখছিলাম আমি। তো এ জাতীয় কিছু বিষয়, তো সবকিছু ছেড়ে দিয়ে যদি আপনি মঙ্গল গ্রহে চলে যান, সেই মঙ্গল গ্রহটা কার? নিঃসন্দেহে আল্লাহর। তাহলে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু আল্লাহ তাআলার জন্য। তাহলে এখন আমরা যে আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করা হয়েছে, এই গোলামির যে নির্দেশনা, এটা আপনাকে quran থেকে নিতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে নিতে হবে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, সে quran থেকে আপনাকে পড়তে হবে। একটু জানতে চাই, আপনাদের নিজেদের কাছে quran সংরক্ষিত আছে কার কার? একটা quran অর্থ সহ হোক অথবা অর্থ ছাড়া হোক, ইংলিশ হোক, ম্যাক্সিমামের কাছে আছে। ধন্যবাদ আপনাদেরকে। যাদের কাছে নাই, আমি ফরহাদ ভাইকে অনুরোধ করব একটু যাদের কাছে নেই পৌঁছানোর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এখন আসেন, আমি সেকেন্ড যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, যে আপনারা তো দুনিয়ার অনেক ব্যবসার কথা আজকে আলোচনা হয়েছে, আমরা quran এর একটা আয়াতকে যদি একটু সামনে রাখি, আল্লাহ তাআলা নিজে আমাদেরকে একটা ব্যবসায়ের অফার করছেন। সূরা সফের 10 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। তিজারা মানে হচ্ছে বিজনেস, চুক্তি, এটা আদান প্রদান হবে কোনো কিছুর। এখন এটার কাজ কি? এটার কাজ হচ্ছে তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে এই ব্যবসাটা মুক্তি দিবে। এখন তোমাদের করণীয় কি? এই ব্যবসার জন্য করণীয় কি? করণীয় হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা চালাবা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করার জন্য। আকিমুদ্দিন, আল্লাহ আমাদেরকে বলছে যে তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। কেন দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে? আমরা দেখেছি পৃথিবীতে যত মানবীয় মতবাদ এসেছে তারা একটা গোলক ধাঁধা নিয়ে পৃথিবীবাসীর কাছে উপস্থাপিত হয়। এরপর দেখা যাচ্ছে তাদের হাত ধরে সেই গোলক ধাঁধার মতবাদ তারাই আবার নষ্ট করে, তারাই ভঙ্গ করে, তারা আবার নতুন আরেকটা মতবাদ নিয়ে আসে। তারা বলে যে আগে যা ছিল সব ভুল ছিল, নতুন করে আরেকটা মতবাদ দিয়ে আসা হয়। এরপরে পৃথিবীতে যদি আজকে দেখি যে পশ্চিমাদের সভ্যতা, তারা আমাদেরকে সভ্যতা শিখায়, তারা আমাদেরকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা শিখায়, তারা আমাদেরকে মানবতার সকল সবকগুলো এসে এসে আমাদেরকে দেয়। হিউজ পরিমাণ মানবাধিকার সংগঠন তারা তৈরি করেছে। অথচ আমরা চাক্ষুষ দেখছি যে পৃথিবীতে মানবাধিকার যদি লঙ্ঘন হয়, সবচেয়ে বেশি তাদের হাত ধরে হচ্ছে। আজকে যদি ফিলিস্তিনের দিকে তাকান, এই ফিলিস্তিনে নির্মম যে হত্যাকাণ্ড হচ্ছে, এর জন্য কারা দায়ী?
এজন্য তো কোনো মুসলিম কান্ট্রি দায়ী নয়, এজন্য তো যারা সভ্যতার ধারক বাহক, মানবতার ধারক বাহক, তারা দায়ী। এজন্যই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূলকে যে দিন সহকারে পাঠানো হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, সকল মতাদর্শের, মানবীয় মতাদর্শ মানুষকে আলটিমেট শান্তি দিতে পারে না, বরং সেখানে জাহিলিয়াতময় একটা সমাজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দ্বীনে হক সহকারে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন, সেটা সত্যিকার অর্থে একটা ন্যায় এবং ইনসাফের সমাজ হয়েছে, একটা বৈষম্যহীন সমাজ হয়েছে। সেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য কাউকে আন্দোলন করতে হয় না, সেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য আবু সাইদদেরকে জীবন দিতে হয় না, বরং সেখানে অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে পাঠানো যে ইনসাফ, সেই ইনসাফ প্রতিষ্ঠিত হয়। এখন আসেন, আমরা যদি এই ব্যবসা করতে চাই তাহলে আমাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে এবং সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। আর এর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হচ্ছে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যেতে চাই তাহলে আল্লাহ নির্ধারিত যে বিধান সেটা আমাদেরকে পালন করতে হবে। আমি সর্বশেষ পয়েন্ট বলে শেষ করছি। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা বিজনেস স্টাডিজ যে ফ্যাকাল্টি এখানে চান্স পেয়েছেন, নিঃসন্দেহে এটা অনেক স্বপ্নের একটি জায়গা, অনেক শিক্ষার্থীর কাছে স্বপ্নের জায়গা। যে স্বপ্নের জায়গাতে আপনারা এসেছেন, এজন্য আল্লাহর কাছে অবশ্যই আপনার শুকরিয়া আদায় করেছেন। আল্লাহ নীতিমালা হচ্ছে আপনি যত বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, ফাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ আপনাকে আরো বাড়িয়ে দিবেন। কিন্তু কোনো কারণে আপনার মধ্যে যদি অহংকার তৈরি হয়, পৃথিবীতে আপনি বিশ্লেষণ করে দেখবেন যত ক্ষমতাশালী ছিল, যত বিত্তশালী ছিল, তাদের পতনের অন্যতম একটা কারণ ছিল তারা একটা পর্যায়ে অহংকারী হয়ে উঠেছিল। তারা মনে করেছে পৃথিবীতে যা কিছু সবটা আমার মধ্য দিয়ে হয়েছে, আমার যোগ্যতা দিয়ে হয়েছে। আপনার যোগ্যতার পাশাপাশি আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা চেয়েছেন দেখেই আপনি অর্জনগুলো করতে পেরেছেন। আর এক্ষেত্রে আল্লাহর প্রতি যত শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনাকে আরো বাড়িয়ে দিবেন। আমার পয়েন্টটা হচ্ছে, যারা ভালো তাদেরকে সব ক্ষেত্রে ভালো হইতে হয়। আপনি সাপোজ খুব ভালো একজন ছাত্র, কিন্তু আপনার বাবা মায়ের কাছে সন্তানের ক্রাইটেরিয়া থেকে যখন বিশ্লেষণ করা হবে তখন আপনি হচ্ছেন সবচেয়ে খারাপ একজন সন্তান। তাহলে কি দিন শেষে আপনাকে আমরা ভালো বলতে পারবো? পারবো না। আপনি খুব হাইলি সিজিপি আপনার, বাট আপনার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে কেউ আপনার ব্যবহারে কখনো সন্তুষ্ট হয় না, আপনার আচরণে কেউ সন্তুষ্ট হয় না, আপনার প্রতি সবার একটা নেগেটিভিটি সবার মধ্যে কাজ করে। তাহলে তো আপনার এই সিজিপিএ এই সমাজে আপনার বন্ধুদের মধ্যে কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারলো না, তাহলে এটা তো দিন শেষে ভালো হলো না। আপনি সমাজের মানুষের কাছে ভালো হতে হবে, আপনি শিক্ষকদের কাছে ভালো হতে হবে। এজন্য ছাত্র শিবির একটা বড় কনসেপ্ট হলো, ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন প্রতিষ্ঠাকালীন যারা আমাদের দায়িত্বশীল ছিলেন তারা এই বক্তব্যটা সব জায়গায় দিতেন যে ছাত্র শিবির মানেই হচ্ছে একটা প্যাকেজ প্রোগ্রামের মধ্য দিয়ে তার একাডেমিক এক্সেলেন্সি, তার মোরাল এক্সেলেন্সি এবং সমাজের প্রতি তার যে কমিটমেন্ট, দায়বদ্ধতা, সব কিছুর মধ্য দিয়ে সে সব জায়গায় ভালো হবে। আমরা কি পারবো সে ভালোটা হতে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আজকে এখানেই থাক, ভবিষ্যতে দেখা হলে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আমি আমার অবজারভেশনে বিশ্ববিদ্যালয়কে যেভাবে দেখেছি যে বিশ্ববিদ্যালয়টা কারো কারো জীবনের ধ্বংসের কারণও হয়, আবার এই বিশ্ববিদ্যালয় লাইফটা কারো কারো জীবনের সুন্দর এগিয়ে যাওয়ার কারণ হয়। এমন ডাইভার্স একটা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে কখনো দেখবেন শিক্ষার্থীরা বেশ ভালো সময় কাটছে, তার ভালো সার্কেলে নামাজ পড়ছে, পড়াশোনা করছে, এক্সট্রা কারিকুলামে এঙ্গেজ ছিল, হ্যাঁ, একাডেমিক ক্যারিয়ার বেশ ভালো, তার সার্কেলটা ভালো, তার ফ্যামিলি হ্যাপি, তিনি হ্যাপি, বেশ ভালো লাইফ, এবং চ্যালেঞ্জ আসে, সেই চ্যালেঞ্জটা অ্যাড্রেস করবার মতো সেই ক্যাপাসিটি তার থাকে। আবার এমনও থাকে যে একটা শিক্ষার্থী তার পরিবেশের কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক তিনি মিসগাইডেড হন। তিনি শুরুতে আসেন খুব ভালো মন নিয়ে, ভালো মনন নিয়ে, সুন্দর চিন্তা নিয়ে, সুন্দর স্বপ্ন নিয়ে, পরিবারের স্বপ্ন নিয়ে, কিন্তু এখান থেকে ফেরেন তিনি একটা হতাশা নিয়ে, এখান থেকে যান তিনি একটা বিধ্বংসী জীবন নিয়ে, এবং যান হচ্ছে সবাই প্রতি অভিযোগ দিতে দিতে তিনি এখান থেকে তার জীবনটা পার করেন। আমি অনেক বন্ধুকে দেখেছি যারা ক্যাম্পাসে আসছে খুব ভালো চিন্তা নিয়ে, এখান থেকে বের হয়েছেন হাতে সিগারেট এবং গাঁজা মদ খেতে খেতে বের হয়েছেন ক্যাম্পাস থেকে, তার জীবন শেষ হয়েছে এভাবে। এখানে তিনি আসছেন সুন্দর একটা কেরিয়ার করবেন, কিন্তু বের হয়েছেন খুব হতাশা এবং সুসাইডাল একটা মানে অ্যাপ্রোচ নিয়ে, যে সে এই লাইফ আর রাখবে না, এই ধরনের একটা ইন্টেনশন নিয়ে তার ইউনিভার্সিটি থেকে বের হতে হয়েছে। তিনি আসছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহকে ভয় পেতেন, খুব টাইমলি পড়াশোনা করতেন, সব করছেন। মাস্টার্সে উঠে দেখি তিনি হয়তো এতদিনে এমন চেঞ্জ হয়েছেন, এখন তার জুমার নামাজটা পড়ার প্রয়োজন মনে করে না। এখন তিনি বছরে একবার বইগুলো পড়বেন সেটাও দেখেন না, পরীক্ষার আগে যে একটু পড়বেন, বরং তিনি ইয়ার ড্রপ দেওয়াটাই ইচ্ছা করে ড্রপ দিয়ে পড়ে থাকাটাই তার একটা হ্যাপিনেসের কারণ হয়ে দাঁড়াইছে। এরকম হয়েছে তার বন্ধু বান্ধবের কারণে। আবার এমনও দেখবেন সেম টাইমে আপনার একটা বন্ধু, সে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করছে, আবার সে ডিবেট করছে, সে বিএনসিসি স্কাউটে যাচ্ছে, সে এক্সট্রা কারিকুলাম অন্য কাজে এঙ্গেজ হচ্ছে, অথবা সে হায়ার স্টাডিজে চলে যাচ্ছে, সে ভালো একটা জবে যাচ্ছে, ফ্যামিলি হ্যাপি, সুন্দর হ্যাপি, সবকিছু সুন্দরভাবে আগাচ্ছে, এবং তার অন্যান্য সোশ্যাল ফিল্ডে তার যে কন্ট্রিবিউশন সমাজের জন্য, মানুষের জন্য, সবকিছু খুব ভালোভাবে এগিয়েছে, এমনও আছে। তো আমাদের আজকের প্রোগ্রামের স্বপ্ন এটাই, এখান থেকে শিক্ষার্থীরা কিছু গাইডেন্স পাবেন, কিছু সাজেশন পাবেন, সেই স্বপ্নের জায়গা থেকে প্রোগ্রামটা করা সার্থক হবে তখন যখন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা তার জায়গা থেকে তিনি এগিয়ে যাবেন। আর আমাদের আয়োজনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটার জন্য ক্ষমা প্রার্থী অগ্রিম, এবং কোনো সাজেশন থাকলে সেটাও পৌঁছাবে।
আজকের যে আয়োজন, আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে, এই আয়োজনটা এমনি এমনি হয় নাই। এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে। আজকে বাংলাদেশের আজাদির পেছনে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের তাদের লাইফ উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন। আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আগামীর বাংলাদেশ আপনারাই। আমি দেখতে পাচ্ছি আজকে এখানে যারা আছে, এখান থেকে আগামীর বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের বড় বড় উদ্যোক্তা তৈরি হবে ইনশাআল্লাহ। এখান থেকে সারা বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা তৈরি হবে। এখান থেকেই আগামীর বড় বড় স্টার্ট আপ ফাউন্ডার এখান থেকে তৈরি হবে। এখান থেকে আগামীর বড় বড় বিজনেস অ্যানালিস্টরা তৈরি হবে ইনশাআল্লাহ। এখান থেকেই বড় বড় একাডেমিশিয়ানরা তৈরি হবে, গবেষকরা তৈরি হবে ইনশাআল্লাহ। তো এখন এই যে আপনি তৈরি হবেন, এই তৈরি হওয়া শুধু নিজের জন্য হলে হবে না, এই তৈরি হওয়াটার আপনার পারপাস থাকতে হবে। ধরেন আপনার পারপাসটা এমন হলো যে আমি ব্যবসায়ী হব, উদ্যোক্তা হব, এবং এই উদ্যোক্তা হয়ে আমি বাড়ি করব, গাড়ি করব, গুলশানে ফ্ল্যাট কিনবো, এরপর হচ্ছে আমেরিকাতে অথবা হচ্ছে কানাডাতে আমি সেটেল হব। এই যদি আপনার নিয়ত থাকে, তাহলে আপনি ব্যবসায়ী হন, উদ্যোক্তা হন, যাই হন, এটা হওয়ার মাধ্যমে এই মানবতার মুক্তি হবে না, এই জাতির মুক্তি হবে না। আমরা বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি এই ধরনের বড় বড় ব্যবসায়ী হয়েছে। দরবেশ বাবারা চিনেন না?
যে আজকে দেশ থেকে পালাইছে, বড় ব্যবসায়ী ছিল, হাজার হাজার কোটি টাকা লোপাট করছে, তাদের মাকসাদটা কিন্তু এটাই ছিল। কিন্তু এই ধরনের উদ্দেশ্য থাকলে হবে না, আপনার মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য কাজ করা। যে কাজটা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাসেম আলী করেছিল, ওনার নাম কি আপনারা জানেন? শহীদ মীর কাসেম আলী সম্পর্কে একটু জানবেন। তিনি ইসলামী ছাত্র শিবিরকে প্রতিষ্ঠা করেছেন। ছাত্র শিবির প্রতিষ্ঠা করার পরে সারা দেশব্যাপী ছাত্র শিবিরকে ছড়িয়ে দিয়েছেন। এরপর অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন। সারাটা জীবন তিনি মানবতার জন্য, এই অঞ্চলের মানুষের জন্য, সারা বিশ্বের জন্য তারা কাজ করে গিয়েছেন। তিনি হাসপাতাল করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, মিডিয়া তৈরি করেছেন। পার্বত্য অঞ্চলের যারা পাহাড়ি আছে, উপজাতি আছে, তাদের জন্য তিনি হাসপাতাল করেছেন। একই সাথে সারা বিশ্বের যারা নিপীড়িত মানুষ আছে, মজলুম আছে, তাদের জন্য কথা বলে গিয়েছেন। এবং একই সাথে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। তো আমাদের মীর কাসেম আলী দরকার, আমাদের সালমান এফ রহমানের দরকার নাই। আমি বিশ্বাস করি আমাদের সামনে এখানে যারা আছে তাদের মধ্য থেকেই শহীদ মীর কাসেম আলীদের মতো উদ্যোক্তা তৈরি হবে এবং তারা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা কাজ করে যাবে। আজকে ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে। ইসলামী ছাত্র শিবিরকে বলা হয় মেধাবীদের সংগঠন, কিন্তু আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবির মজলুমদের সংগঠন। আজকের যে আয়োজন, আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে, এই আয়োজনটা এমনি এমনি হয় নাই। এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে। আজকে বাংলাদেশের আজাদির পিছনে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের তাদের লাইফ উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, হাজার হাজার ভাই পঙ্গু হয়েছেন। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত দুইজন ভাই, ওয়ালিউল্লাহ মুকাদ্দিস ভাই গুম অবস্থায় আছেন। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানী ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে, সাকিব ভাইকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীদেরকে শুধুমাত্র নামাজ পড়ার কারণে, ভালো কাজের দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে তাদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। গত 16 বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আপনারা সম্প্রতি গুম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন, যে গুম কমিশনের রিপোর্টে দেখানো হয়েছে একক সংগঠন হিসেবে সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির, 31%। এবং ইসলামী ছাত্র শিবির খুনি হাসিনা যখন অবৈধভাবে সে ক্ষমতায় আসার পরে ইসলামী ছাত্র শিবিরের সকল অফিসকে সারা দেশের সিলগালা করে দেয়। ইসলামী ছাত্র শিবিরের সকল নিয়মতান্ত্রিক প্রোগ্রামগুলোকে তারা জঙ্গি প্রোগ্রাম হিসাবে ট্যাগিং করে, ফ্রেমিং করে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলাওয়ার হোসেন ভাইকে টানা 57 দিন রিমান্ডে দেয়। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলামকে বুয়েটে আবরার ফাহাদকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে, ঠিক একই কায়দায় তাকে নির্যাতন করে। এবং এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী আমাদের ভাইদেরকে উপর নির্মম নির্যাতন করেছিল। আমাদের রাকিব ভাই নামে একজন মহসিন হলে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিল, তাকে সারা রাত ধরে নির্যাতন করেছে। নির্যাতন করার পরে তাকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে। তারপর হামাগুড়ি দিয়ে যখন সে পানি চাচ্ছিল, তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা বলছো তুই তুই প্রস্রাব খা। এইভাবে আমাদের হাজার হাজার ভাইদেরকে নির্মম নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে। আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, আমাদের 2000 ভাই বোনের শাহাদাত, 40,000 ভাই বোনের পঙ্গু হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আজকে অসাধারণ ক্যারিয়ার সেমিনার আয়োজন করতে পেরেছে। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের এই ক্যারিয়ার সেশন ইসলামী ছাত্র শিবির তরুণদেরকে নিয়ে এই ধরনের আয়োজন করে আসছে। কিন্তু বিগত ফেসিবাদী আমলে ছাত্র শিবিরের এই নিয়মতান্ত্রিক কাজগুলোকে জাতির সামনে হাজির করতে দেওয়া হয়নি। তো আজকে আমরা এই আয়োজন করছি, বিগত সময় আমরা করেছিলাম, কিন্তু এভাবে ঘোষণা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের করার সেই স্পেসটা দেওয়া হয় নাই। ইসলামী ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করা হয়েছিল। তো আজকে বিপ্লব পরবর্তী ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত। এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজি টেন্ডারবাজি রাজনীতি চলবে না, গণরম গ্যাসরমের কালচার চলবে না। আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিসি সেন্ট্রিক রাজনীতি, যে রাজনীতির মাধ্যমে আগামীর সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য কথা বলবে, যারা ইনসাফের পক্ষে কথা বলবে, যারা সত্যকে সত্য বলবে। আমি আশা রাখবো বিজনেস ফ্যাকাল্টি যে শিক্ষার্থীরা আছে তারা ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা জ্ঞাপন করে এবং ইসলামী ছাত্র শিবিরকে অসাধারণ আয়োজন করার জন্য আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।